আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি লুনাস চ্যানেলে। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা একটা মেলায় এসেছি। এখানে অনেক ধরনের খেলা দেখতে পাচ্ছেন, তারপর অনেক রাইড রয়েছে, ভালোই মানুষ এসেছে। আসলে এটা যেহেতু ছোট একটা শহর, এখানে তেমন কোনো আউটডোর অ্যাক্টিভিটি নেই বলতে গেলে। তো যেগুলো আছে সেগুলি মানুষ অনেক এনজয় করে। তো দেখতে থাকেন আজকের আমাদের ব্লগ আমাদের সাথে।
পুরো লেমনের $7, কি রে ভাই? এটা খালি। আইস নিবা, 6 টাকা।
Oh my God, oh my God, মাথা ঘুরাইতেছে আমার। ও, মাথা ঘুরাইতেছে আমার। তো মেলাতে এসে অনেক ভালো লাগলো, আর কিছু রাইডে উঠলাম। আমি জীবনে প্রথম এই ধরনের রাইডগুলিতে উঠলাম। আসলে আমার সবসময় একটা ভয় কাজ করতো, তো যাই হোক আজকে সাহস করে উঠেই ফেললাম। তো আমরা অনেক আনন্দ করলাম, আমার বাচ্চা অনেক আনন্দ করলো, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর একটা দিন কাটলো। তো আমি আমার চ্যানেল থেকে আজকের জন্য বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।